So hello guys, welcome back to my channel. So guys, I hope, আশা করি আপনারা সবাই যে যার জায়গা থেকে প্রত্যেক দিনের মতো অনেক অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, আমি Labib Khan, আজকে আপনাদের সবার জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সো গাইজ, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা কেউ এই ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি ফুললিভাবে দেখবেন। সো গাইজ, আমাদের দেশে এখনও কিন্তু প্রচুর দুর্ঘটনা ঘটতেছে। আমরা এখনও ট্রাফিক আইন কেউই মেনে চলতেছি না। আজকে সকালেও আমি ফোনে একটা নিউজে দেখলাম যে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটলো। আমরা কবে সাবধান হব? আমরা যদি নিজেরা সাবধান না হই, তাহলে আমরা কিভাবে আমাদের নিজেদেরকে রক্ষা করব। সো গাইজ, আমি এখন চলে আসলাম মার্কেটে একটু হালকা পাতলা কেনাকাটা করার জন্য। দেখি আজকে কি কি পছন্দ হয় আর কি কি নেওয়া যায়। আর তোমরা যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিতে কিন্তু কেউই ভুলবা না। সো গাইজ, আমি এখন চলে যাচ্ছি লোটোস শোরুমে। এখানে ভালো ভালো লোটোস জুতা পাওয়া যায়, শু আর বিভিন্ন রকমের স্পোর্টসের জিনিস পাওয়া যায়। দেখি কি নেওয়া যায়। সো গাইজ, এখানে কিন্তু লোটোর অনেক ভালো ভালো জুতাই ছিল। আমি কিছু শু দেখছিলাম যে শুগুলা কীরকম, মোটামুটি ভালোই পছন্দ হচ্ছিল। কিন্তু ভাই আসলে যেটাই দেখতেছি ওইটার দামে হলো 5000, 6000, এরকম আরও বেশিও আছে। মানে অনেক দামি দামি শুই, কিন্তু ওনাদের কালেকশনগুলো কিন্তু অনেক ভালোই ছিল। আপনারা যারা যারা এখনও যাননি, অবশ্যই কিন্তু ওনাদের দোকানটা ভিজিট করতে পারেন। সো গাইজ, আমি এখানে কিছু স্যান্ডেল দেখছিলাম, স্যান্ডেলগুলো মোটামুটি ভালোই পছন্দ হচ্ছিল। এখন আমি ভাবতেছিলাম যে কোনটা নেওয়া যায়। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু এখানে 1000 টাকার উপরে, 1500, 2000 এরকম। সো গাইজ, ছোটো মোটো ব্লগ ট্যুর দেওয়ার জন্য কিন্তু এই ব্যাগটি কিন্তু একদম পারফেক্ট হবে। এই ব্যাগটির প্রাইসও মোটামুটি একটু কম আছে, আমার বাজেটের মধ্যে হবে। ভাবতেছি যে এই ব্যাগটা নিব। আর এখানে বিভিন্ন ব্যাগই আছে লোটোর, এক একটা থেকে এক একটা কোয়ালিটি কিন্তু অনেক ভালোই ছিল। আমি ব্যাগ সবগুলাই দেখলাম খুব ভালো করে, কিন্তু আমার এই ছোটো মোটো এই ব্যাগটাই পছন্দ হলো। ছোটো মোটো ট্রাভেল ট্যুর দেওয়ার জন্য এই ব্যাগটাই বেস্ট হবে, ভাবতেছি এটা নিব। সো গাইজ, আমি এখন আছি মার্কেটের চারতলায়। চারতলায় সব হলো মেয়েদের কসমেটিকের দোকান। আর আমার বন্ধুবান্ধব কিছু আছে যারা এখানে মেয়ে দেখতে আসে। এখন আমি দেখতে আসলাম যে আজকে কোনটা কোনটা মেয়ে দেখতে আসছে।
ভাই, আপনারা আবার মনে করিয়েন না যে আমি মেয়ে দেখতে আসছি। আমি মূলত আসছি আমার বন্ধু বান্ধবদের দেখতে, যে আজকে কোনটা কোনটা মেয়ে দেখতে আসছে। চারোদিকে তাকিয়ে দেখতেছি যে কোনোটা আজকে আসছে কি না, কিন্তু কোনোটাকেই আজকে তেমন দেখতেছি না। তবু ভালো করে চারোদিকে তাকাইতেছি কোনোটাকে পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় তাহলে তো আপনাদের সবার সাথে তাকে পরিচয় করাই দিব। আমার সবচেয়ে বড় প্লে বয় বন্ধু মার্কেটে আসছে মেয়ে দেখতে। দেখেন, কোনো কাজ কাম না থাকলে যে অবস্থা হয় আর। আমি বাথরুমে গেছি, বাথরুমে যাই আমি ভিডিও করতেছি, কিন্তু বাথরুমে আমার কোনো কাজ নাই। সো গাইজ, ভাবতেছিলাম যে আইফোনের মডেলটা আর একটু বাড়াবো, তাই একটু আইফোন দেখতেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম যে এই আইফোনটার কোনো চার্জে নাই। আমি শুধু সুইচ টিপতেছিলাম টিপতেছি। সো গাইজ, আমি এখন আছি মার্কেটের পাঁচতলায়, আর এখানে সব হলো রেস্টুরেন্ট। আর এখানে দেখতেছিলাম যে প্রেমিক প্রেমিকা সবাই ডেটিং করতে ব্যস্ত আছে। আয় আল্লাহ, আমাদেরও কোন দিন সুযোগ আসবে। আর আরেকটা ইন্টারেস্টিং ঘটনা কি, মানে এখানে আমি কি দেখলাম, একটা মেয়েকে একটা ছেলে দেখতে আসছে, বুঝছেন। মেয়েটার সাথে যত সম্ভব মেয়েটার মা ছিল, আর ছেলেটার সাথে ছেলেটার বন্ধু ছিল। কিন্তু ভাই, যেটা সত্য কথা, ছেলেটার মাথায় একটাও চুল ছিল না। মানে আমি কি বলতাম, এখনকার মেয়ের মায়েরা টাকার জন্য বেশিরভাগ মেয়েদেরকে বিক্রি করে দেয় এরকম টাকলা মামাদের কাছে। সো গাইজ, আমি এখন চলে আসছি মাইজদী পার্কে। মাইজদী পার্কে এসেও আমি আমার বন্ধু বান্ধবকে খুঁজতেছিলাম যে কোনটা কি কার প্রেমিকার সাথে ডেটিং করতে আসছে এ জায়গায়। তারপরে আমি কোনোটাকেই তেমন পেলাম না, কিন্তু আজকের পার্কে মোটামুটি ভালোই ছিল ওয়েদারটা, আর গাছগুলাতে লাইট লাগানোর কারণে কিন্তু ভালোই লাগতেছিল। আশা করি আপনার ফোনেও দেখে মোটামুটি বুঝতে পারছেন। আর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। মানে আমি সবার ফেসে একটু কম নিতেছিলাম, কারণ সবারই একটা প্রাইভেসি আছে। আর যারা কাপাল ছিল তারা তো আমার মোবাইল দেখার সাথে সাথে মেয়েরা মুখের মধ্যে হাত দিয়ে ফেলতেছিল। পরে যদি জামাই যদি দেখি ফেলে বিয়ের পরে, তাইলে তো তাদের পরে খবর আছে, বুঝেন না। এখন আমি দেখি চারপাশ দেখি পার্কে মোটামুটি ঘোরাঘুরি করলাম, ফুচকা চটপটি খাইলাম, কিন্তু ওইগুলার আর ভিডিও টিডিও করলাম না, কারণ আমি ফুড ব্লগার না, আমি হলাম ট্রাভেল ব্লগার। তাই আমি ট্রাভেল করব আর আপনাদের সবার সাথে ভিডিও শেয়ার করব। সো গাইজ, আমি পার্ক থেকে বের হয়ে দেখলাম যে এখানে অসংখ্য খাবারের দোকান। আর খাবারের দোকান দেখে আসলেই আমার খুব ভালো লাগলো যে এখানে অনেক সুস্বাদু সুস্বাদু খাবার পাওয়া যায়। সো গাইজ, এখানে আমি আরেকটা জিনিস খেয়াল করলাম যে এখানে বেশিরভাগ দোকানদাররাই হলো তরুণ উদ্যোক্তারা। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে আমাদের দেশেও কিন্তু এখন বিদেশের মতোই তরুণ উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে। আগে কিন্তু আমাদের দেশে এগুলা যে কেউ করতে কিন্তু খুব শরমাতো, আর সমাজ তো আর বললাম না, বাংলাদেশের সমাজে এই একরকম টাইপ। এখন তরুণ উদ্যোক্তা বাড়ছে, এই জিনিসটা আমার খুব ভালোই লাগলো। আমি সবাইকে রেসপেক্ট করি খুব বেশি।
সো গাইজ, তোমরা দেখতেছো রাতের নোয়াখালীর মাইজদী শহর। সো গাইজ, আজকের জন্য ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবা। সামনের দিকে আমরা কিন্তু আরও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট আনার চেষ্টা করব, যদি তোমরা আগের থেকেও আরও অনেক অনেক বেশি আমাদেরকে সাপোর্ট করো, ভালোবাসা দাও।